নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ একটা নতুন দিন, নতুন দিনের নতুন ভিডিও নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ রাখী পূর্ণিমা। রাখী পূর্ণিমা উপলক্ষে আমাদের বাড়িতে নারায়ণের কথা হবে। তো সকালবেলা ব্যস্ত ছিলাম, তাই আপনাদের সামনে আসা হয়নি। ঘড়িতে এখন বাজছে সকাল দশটা দশ। সকালের কাজকর্ম হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, ঘরদোর মোছাও হয়ে গেছে, অনেক কিছু কাজকর্ম হয়ে গেছে। জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে মেলে দিয়েছি ছাতে। আর এখন স্নান হয়ে গেছে, আলপনা টালপনা দেওয়া হলো। আর শাশুড়ি মা পুজোর জোগাড় করেছেন, কিন্তু পুরোহিত মশাই আজ এখনও আসেনি। অন্যদিন তাড়াতাড়ি খুব সকাল সকালই চলে আসেন, আজ এখনও এসে পৌঁছাননি। অন্য বাড়ি পুজো করতে গেছেন বোধহয়। তো পুজো জোগাড় করা হয়ে গেছে, আর ওদিকে রান্না বান্নাও শুরু হয়ে গেছে। শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছেন, আর আমি সবজি টবজি কেটে দিয়েছি। আর আমাদের রান্না বান্না একটু খুব তাড়াতাড়ি হয়, তাতে ছুটি থাকলেই বা কি আর না থাকলেই বা কি, রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তারপর পুজো হবে, পুরোহিত মশাই আসবেন। তারপর আমার একটা ননদ এসেছে ওর দাদাকে রাখি পরানোর জন্য। তো দেখি, ওরা তো ক্যামেরার সামনে আসতেই চায় না, দেখা যাক। এই যে ওরা ভাই বোনে দাঁড়িয়ে আছে, রাখি পরিয়ে দিচ্ছে। আর এই যে এই সোনপাপড়িটা দিয়েছে মিষ্টি মুখ করার জন্য। ঘড়িতে এখন বাজছে সাড়ে দশটা।
ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধত্রী স্বাহা সদনমস্তে।
পুরোহিত মশাই এসে উপস্থিত হয়েছেন পুজো করার জন্য।
জ্ঞানং কৃতং পাপং দুর্গে ধর দুর্গতিং মা ভগবতী দেবী দুর্গায় নমঃ।
পুজো শুরু হয়ে গেছে।
ওম হ্রিং সূর্যায় নমঃ। রক্তমজ সনমঃ গুণকৃষ্ণং ভানম সমস্ত জগদামি পদং ভজামি পদবন্দদাদ্বৈকরজ্জৈবলি মঙ্গির চিত্রম। ওম হ্রিং সূর্যায় নমঃ। অর্ঘং সূর্যায় নমঃ। পদ্মং সূর্যায় নমঃ। চিদানন্দ রূপং ঐং শ্রী শ্রী গুরবে নমঃ। ঐং শ্রী শ্রী গুরবে নমঃ। ওং ধ্যায় শ্রী শুক্রজ্যোতি নিত্যং দিবজং কুরু হেতম্বর পরিধানং সেদুরদেবং বরাভয়করং সন্তং করনাম বিঘ্রণাং পবেন পুরধরিণা শক্তিলিঙ্গিত বিঘ্রণাং শরণাং সুপ্রসন্নং সাধকা বিশ্বদরকম ঐং শ্রী শ্রী গুরবে নমঃ। রাম রাঘব রাম রাঘব রাম রাঘব ত্রাহি মাং। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব রক্ষমাং। রাম রাঘব রাম রাঘব রাম রাঘব ত্রাহি রাম রাঘব রাম রাঘব রাম রাঘব ত্রাহি মাং। কেশব রক্ষমাং। রাম রাঘব রাম রাঘব রাম রাঘব ত্রাহি কৃষ্ণ কেশব রাম রাঘব রাম রাঘব রাম রাঘব ত্রাহি মাং। গুরু কৃপা কেবলম গুরু কৃপাই কেবলম কেবলম।
জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে। বারান্দার জানালা দিয়ে বৃষ্টি দেখতে দেখতে মনের মধ্যে এই গানটার উদয় হয়েছে, আর একটু গুনগুন করছিলাম। তো ঘড়িতে এখন বাজছে দুপুর দুটো দশ। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। হঠাৎ করে বৃষ্টি পড়তে শুরু করে দিল। যদিও সকাল থেকে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, সকালে একটু রোদ্দুর ছিল, বেলা বাড়তেই মেঘলা ওয়েদার হয়ে গেল। সকালে জামা কাপড় ধোয়াগুলো শুকিয়ে গেছে, কিন্তু বেলায় যেগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো একটু ভিজে আছে। বৃষ্টি এলো তো ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে এই বারান্দায় মেলে দিয়েছি। খুব বেশি জামা কাপড় ভিজে ছিল না, সমস্ত কিছু শুকিয়ে গেছিলো, অল্প দুটো একটা ছিল, সেগুলো এই বারান্দায় এখানে মেলে দিলাম জামা কাপড়গুলো। এখন এখানে থাক, বৃষ্টি এলেও চাপ নেই, রোদ হলেও কোনো অসুবিধা নেই, রোদ্দুর হলেও। এখন জামা কাপড়গুলো এই দুটো একটা আছে, এগুলো এখন এখানে মেলা থাকলো, এখন শুকোতে থাকুক। আর এখন একেবারে চলে এলাম সন্ধ্যের সময়। এই কাছের একটা দোকান থেকেই জিলাপি আর তেলে ভাজা নিয়ে এসছে। এখানে রয়েছে জিলাপি, অনেক দিন যেটা খাওয়া হয় না, তো এখন পরিবারের সকলে মিলে এই দিয়েই সন্ধ্যের মুড়িটা খাওয়া হবে। এখানে রয়েছে জিলাপি আর চপ রয়েছে, আর সঙ্গে রয়েছে ভেজিটেবিল চপ। তো তারপরে চা করে নেব। এই দিয়ে এখন সন্ধেবেলা টিফিনটা পরিবারের সকলে মিলে করে নেওয়া হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।